কয়েকদিন থেকেই অনেক বৃষ্টি হচ্ছিল, তাই আর ছাদে যাইনি, কারণ যেহেতু বৃষ্টি হচ্ছে তাই গাছে আর পানি দেওয়ার কোনো ভাবনাই ছিল না। কিন্তু হঠাৎ করে আজকে অনেকদিন পর ছাদে গেলাম, গিয়ে দেখি যে পুঁইশাকগুলো বৃষ্টির পানি পেয়ে অনেক বড় হয়ে গিয়েছে। তাই আর দেরি না করে সবগুলো পুঁইশাক কেটে নিয়ে আসলাম। শাকগুলো অনেক বড় হয়ে গিয়েছিল, অনেক লম্বা লম্বা হয়ে গিয়েছিল ডাঁটাগুলো, আপনারা অলরেডি দেখে বুঝতেই পারছেন। তারপর আমি শাকগুলো সবগুলোই কেটে নিলাম। কেটে নিয়ে তারপরে আমি বাসায় চলে আসলাম। বাসায় এসে শাকগুলোকে ভালোভাবে কেটে নিয়ে তারপরে আমি খুব ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নিলাম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা অলরেডি বুঝতেই পেরে গেছেন আজ আমি পুঁইশাক রান্না করব আর সেই রেসিপিটি আপনাদের সঙ্গে শেয়ার করব। আশা করব ভিডিও শেষ পর্যন্ত আমি আপনাদের সবাইকেই পাবো ইনশাআল্লাহ। শাকগুলোকে খুব ভালোভাবে ধুয়ে নিয়ে আমি একটি কড়াইতে তেল গরম হতে দিলাম। তেলটা গরম হয়ে আসলে আমি পেঁয়াজ, আদা এবং রসুন বাটা একসঙ্গে দিয়ে দিলাম। এখন এটাকে তেলে খুব ভালোভাবে ভেজে নিয়ে সামান্য পরিমাণ লবণ অ্যাড করে দিলাম এবং তাতে হলুদ, মরিচ, ধনিয়া, জিরা এগুলো অ্যাড করে দিলাম এবং সামান্য পরিমাণ পানি অ্যাড করে দিলাম যাতে মশলাগুলো পুড়ে না যায়। এখন এই মশলাটাকে আমি একটু ভালোভাবে কষিয়ে নেব। মশলাটা যখন কষানো হয়ে যাবে তখন আমি এখানে বেশ কিছু পরিমাণ চিংড়ি মাছ দিয়ে দিলাম। এই চিংড়ি মাছটি একটু বড় সাইজের চিংড়ি মাছ, মানে মাঝারি সাইজের চিংড়ি মাছ, সেই চিংড়ি মাছগুলো দিয়ে দিলাম। এখন এই চিংড়ি মাছটাকে আমি একটু কষিয়ে নেব। তারপরে এই যে ধুয়ে পানি ঝরিয়ে রাখা শাকগুলো এখন এই চিংড়ির মধ্যে দিয়ে দিলাম বা মশলার মধ্যে দিয়ে দিলাম। এখন এই চিংড়ি মাছের সঙ্গে এবং মশলার সঙ্গে শাকগুলোকে খুব ভালোভাবে মিশিয়ে ঢাকনা দিয়ে ঢেকে আমি রেখে দেব প্রায় 3-4 মিনিট। 3-4 মিনিট পর আমি শাকগুলোকে আবারও এভাবে খুব ভালোভাবে নেড়ে দিলাম যাতে নিচের শাকগুলো উপরে চলে আসে এবং উপরের শাকগুলো নিচে চলে যায় এবং প্রপারলি খুব ভালোভাবে রান্না হয়। শাকগুলোকে খুব ভালোভাবে বারবারই নেড়ে দিতে হবে এবং রান্না করে নিতে হবে, তা না হলে দেখা যাবে যে ডাঁটাগুলো ভালোভাবে সেদ্ধ হবে না। এই জন্য বারবারই এটাকে নেড়ে দিতে হবে এবং রান্না করতে হবে। আমরা যারা বাঙালি আছি তাদের কাছে কিন্তু এই পুঁই চিংড়িটা খুবই জনপ্রিয় একটি খাবার এবং এটা খুবই সুস্বাদুও হয়ে থাকে রান্নার পরে। তাই পুঁই চিংড়ি একটা কমন খাবার হলেও এটা খেতে যেমন সুস্বাদু তেমনি লোভনীয় হয়ে থাকে। আমার রান্নাটা কিন্তু প্রায় শেষের দিকে, অলমোস্ট ঝোলটা যখন অলমোস্ট শুকিয়ে এসেছে তখন আমি চুলাটা অফ করে দিয়েছি এবং আমি এটা পরিবেশন করে নিচ্ছি। খুবই সিম্পল ওয়েতে আমি রান্নাটি করে নিলাম। আমার কাছে মনে হয় রান্নাটা যত সিম্পল হবে এর মানে স্বাদটা ততটাই অথেন্টিক হবে। তাই আমি সবসময় চেষ্টা করি খুবই নর্মাল ওয়েতে রান্না করার। আর আপনাদের কাছে আমার রান্নাটি যদি সামান্যতম ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে আমাকে সাপোর্ট করবেন। যারা এতক্ষণ আমার সঙ্গে ছিলেন তাদের সবাইকে আমি অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। পরবর্তী নতুন ভিডিওতে আপনাদের সবার সঙ্গে আবারও আমার দেখা হবে বা কথা হবে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।